উপস্থিত হয়েছেন
হইছে না কাম? 74 বছর বয়সী আওয়ামী লীগের নিষেধের লাইগা আজকের জাতীয় নাগরিক পার্টি তথা ncp র যে সমাবেশ, সেই সমাবেশে মোট মিলাইয়া দেখলাম 10,000 মানুষও আপনারা ম্যানেজ করতে পারলেন না। যাই হোক, যা ম্যানেজ হইলো দেখলাম যে যাগো এখন পর্যন্ত দাড়ি গোঁফ জ্বালায় নাই, যে কয়জন এখানে অংশগ্রহণ করছে অধিকাংশ মানুষেরই দাড়ি গোঁফ জ্বালায় নাই। আর পুরো এলাকার আমার মনে হয় ঢাকার ভিতরে মোহাম্মদপুরের বসিলা এলাকা দিয়ে, মিরপুর এলাকা দিয়ে বস্তির যত মহিলা আছে সব মহিলাদের আজকে যেভাবে হোক গুছাই গাছাই নিয়ে আসার সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছে। তো ভাই, আমি hasnat এবং sarjis আলম ভাইয়ের কাছে প্রশ্ন যে ভাইয়া, যাগো এখন পর্যন্ত দাড়ি গোঁফ জ্বালায় নাই বা যারা এখন পর্যন্ত এই বস্তির নারীদেরকে ডাইকে এনে কি 74 বছর বয়সী আওয়ামী লীগকে কোনোভাবে নিষিদ্ধ করা যাবে? সে নিষিদ্ধ কি করতে পারবেন? এটা কোনোভাবে সম্ভব হবে কি? সেই ধরনের কিন্তু নানান প্রশ্ন কিন্তু এখন ঘুরপাক খাইতেছে আমার মধ্যে। আর বড় কথা হচ্ছে হলো এখানে যতগুলো মানুষ সমবেত হয়েছে এর মধ্যে যা দেখলাম, এর দেখলাম যে মাদ্রাসার কচি কচি শিক্ষার্থীদের একটি বড় একটা অংশ কিন্তু আমরা এখানে মানে একটি মাদ্রাসার একটি বড় একটা অংশ দেখতেছি সেইখানে। হ্যাঁ, তো মাইকের সাউন্ডের কারণে অনেক কথা আপনাদেরকে হয়তো শুনতে সমস্যা হতেছে। একেবারে মঞ্চের ওই মাথা থেকে শুরু করে একেবারে গুলিস্তান জিরো পয়েন্ট পর্যন্ত দেখতেছি যে জায়গায় জায়গায় ফাঁকা। এই মুহূর্তে মঞ্চে উঠলেন আমাদের নাহিদ ইসলাম সাহেব। তো আমার কথা হচ্ছিল ভাই যে আওয়ামী লীগের আমি যতটুকু জানি, যতটুকু শুনছি, প্রায় এক ছাত্রলীগের সাথে আছে 37 লাখ সদস্য, যুবলীগের আছে 37 লাখ সদস্য। তো আপনারা এই 74 বছর বয়সী প্রায় বাংলাদেশ সৃষ্টির প্রায় 20 বছর আগে যে আওয়ামী লীগের পয়দা হয়েছে, অর্থাৎ আপনার আমাদের যারা বাপ চাচা দাদাদের আমলে যে সংগঠনটা হয়েছে, সেই সংগঠনের একেবারে যে দাদারা, আপনার দাদারা যে সংগঠনটা করছে, সেই দাদাদের সংগঠন নিষিদ্ধের দাবিতে আপনারা সর্বমোট মিলাইয়া 10,000 মানুষও গুছাইতে পারেন নাই আর কি। এত সোজা না ভাই, 100 মানুষ কিন্তু মেলা মানুষ, আর 100 সংখ্যাটা কিন্তু মেলা বড় সংখ্যা, ঠিক আছে? একেবারে চাইলেই কিন্তু সেই সংখ্যাটা আপনি কিন্তু পাবেন না। হ্যাঁ, তো একেবারে আয়োজন তো কম হয় নাই, কঠিন আয়োজন করে কঠিনভাবে হুঙ্কার দিয়ে এবং অনেক ধরনের পায়চারি করে কিন্তু এই কয়জন লোক ম্যানেজ হয়েছে। তবে একটা জিনিস কি, যে এই লোকগুলা ম্যানেজের জন্য কিন্তু আমার মনে হয় যে ncp র কয়দিন পর পর প্রোগ্রাম দিলে অন্তত পক্ষে আর যাই হোক রাজধানীতে বিভিন্ন জায়গার যে বস্তিতে থাকা যে সকল অসহায় হত দরিদ্র নারীরা আছে, হ্যাঁ, তারা অন্তত পক্ষে এই দিনকে কেন্দ্র করে অন্তত পক্ষে 500-1000 টাকা পাইতে পারে এবং একবেলা যদি ভালো খাইতে পারে। তো এই ধরনের রাজনৈতিক আপনাদের প্রোগ্রামটা কয়দিন পর পরে দেবেন, অন্তত পক্ষে সপ্তাহে এক দুদিন করে প্রোগ্রাম দেবেন, ঠিক আছে? তবে আমি এতটুকুই বলতে পারি যে এরকমের এই দাড়ি গোঁফ জ্বালায় না এরকম নাবালক ছেলে পেলে আর এই বস্তি থেকে গুছাইয়ে গাছাই নিয়ে আসা মহিলাদের দিয়ে awamilig নিষিদ্ধ করবেন, এত সোজা মনে হয় না আর কি। তো যাই হোক, এখন যেহেতু আপনাকে ক্ষমতা, আপনাকে সবকিছু, সেদিক দিয়ে আবার অনেক কিছু হইতেও পারে, করতেও পারেন আর কি, সেটা করেন। তবে আমার মনে হয় যে ভাই, এত আয়োজনের মধ্য দিয়ে এত ব্যাপক পরিমাণ, আপনাকে তো টাকা পয়সার কমতি ছিল না, হ্যাঁ, টাকা পয়সা তো ব্যাপক, অন্ততপক্ষে 64 জেলায় 560টা থানার মধ্যে দিয়া, হ্যাঁ, 47,000 গ্রাম জুড়ে জুড়ে ঘুরে ঘুরে আমার মনে হয় প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় কিছু পয়সা দিয়ে দিলে পার মানুষজনকে যদি আর একটু বেশি রকমের সক্রিয় করা যায়, এরকমের ভাবে কিছু বস্তি থেকে এবং দাড়ি গোঁফ জ্বালানি এরকমের ছেলে পেলে আইনা, আমার মনে হয় না যে এদের দিয়ে সভা সমাবেশ কইরা আওয়ামী লীগের মতো 74 বছরের বয়সী একটা সংগঠনকে কোনোভাবে নিষিদ্ধ করতে পারবেন। কিন্তু আরেকটা জিনিস চোখে পড়ার মতো একটা কথা যে আজকের এই awamilig নিষিদ্ধের যে সমাবেশ, সেই সমাবেশ আওয়ামী লীগকে বারবার ভারতের দালাল, ইন্ডিয়ার দালাল দালাল বলা হচ্ছে। কিন্তু ভাই, বর্তমান সরকার যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে খুশি করার জন্য যে করিডোরের বিষয়টা, তাহলে এই সরকার কি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের দালাল কিনা বা ইসরায়েল যুক্তরাষ্ট্রের কি প্রতিনিধিত্ব করতে চাচ্ছে করিডোরের বিষয় নিয়ে কিন্তু কোনো নেতার কাছে কোনো বক্তব্য পাইলাম না, ৭১ নিয়ে কোনো বক্তব্য পাইলাম না, বা ৭১-এর স্মরণে কিছু একটা কথা আজ পর্যন্ত শুনলাম না। সুতরাং এখন সাধারণ মানুষ, আপামর সাধারণ মানুষ, আমাদের পূর্বপুরুষ, তারাই এই বিষয়টি একটু রিয়েলাইজ করুক, একটু অবজার্ভ করুক যে যেখানে সাধারণ মানুষ, যে সরকার যে করিডোরের বিষয় বিদেশিদের কাছে বাংলাদেশ, মানে আমি যতটুকু ইয়া বলতে পারি যে awamilig তো এত বছর ক্ষমতায় কই, awamilig তো ভারতের দালাল হতে পারে, কিন্তু ভারতের কাছে তো ইজারা দেয় নাই বাংলাদেশকে। কিন্তু আজকে বর্তমান এই কেয়ারটেকার সরকার এসে তারা কিন্তু বাংলাদেশকে একটা ইজারা দিতেছে, একটা করিডোরের নাম করে। সুতরাং আমি বলতে পারি যে বর্তমান সরকার যে করিডোরের বিষয়ে কিন্তু তারা কোনো ধরনের কোনো আলোচনা নাই, ৭১ নিয়ে আলোচনা নাই। এখন সাধারণ মানুষের মন কিন্তু বা সাধারণ মানুষের নজর কিন্তু করিডোরের অপোজিশন আপনি কোনোভাবে ঘুরাইতে পারবেন বলে মনে হয় না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।